ময়না চলে এসেছি মেদিনীপুর। স্যার এসে।
ঠিক আছে। নমস্কার, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি মেদিনীপুর ময়নাতে, যেখানে পশ্চিমবাংলার বড় মাছের স্বর্গ বলা যায়। সেই বড় মাছের স্বর্গতে আজকের আমরা এসেছি আমাদের কোম্পানির পক্ষ থেকে। এই যে জলাশয়টা দেখছেন, এই জলাশয়টা 73 বিঘে জলাশয়, 73 বিঘা জলাশয়। এখানে শুধু বড় মাছ হয়, কাউন্টিং করে 6 মাসের পদ্ধতি চাষ। 6 মাস পরে এই মাছ খালি হয়ে আবার নতুন মাছ এসে এখানে দেওয়া হয়। এই জলাশয়গুলো বর্তমানে তৈরি হচ্ছে আমাদের কোম্পানির প্রোডাক্ট দিয়ে।
দেখুন তো। ছাড়বেন না, ছাড়বেন না। টাইট হয়েছে। চলে আসছি মেদিনীপুর ময়না।
হ্যাঁ।
তেলাপিয়া দেখে না খেয়ে গোল হয়ে গেছে। 1 কেজি ওঠে মনে হচ্ছে। ক্যামেরা একদম কত সুন্দর ক্যামেরা। 1 কেজি হবে এটা তেলাপিয়া?
একটা লাইলন টিকে, আগেরটা তেলাপিয়া হলে কালো ভাব হয়।
হ্যাঁ, প্রচুর ওই ওয়েট দেখেছেন?
হুম।
আমাদের সেটা এত ওয়েট হয় না।
ও 1 কেজি 200 ফিগার যাবে।
1 কেজি 200 দেবো
না, সেই যে মাছটা, ওই মাছ
কত সুন্দর দেখেছেন এই রাস্তা, কত সুন্দর দেখা যাচ্ছে।
পুকুরটা নেই, পুকুরটা নেই।
ও হোটেলের কতটা দেখতে হবে।
হ্যালো, না আমি ঝিলে।
ও একটু দেখো।
আচ্ছা আচ্ছা, আসতে বলো।
3 পিস দেওয়া আছে।
কত আছে?
3 কেজি।
4 কেজি।
4 কেজি।
4 কেজি, 3 পিস দুয়ে 4 কেজি হলো।
5 3 8 পিস।
1300 এটা।
হ্যাঁ হ্যাঁ।
আর একে 9 পিস হলো। 10 কিলো 300 আর একে 1 কিলো 300।
অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকে প্রত্যেক বন্ধুকে স্বাগতম জানাই। অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেক হলো খুশির আশা। প্রত্যেক চাষি বন্ধুদেরকে দেখিয়ে দেবো। আগে ছিল এটা শুকনো ঘেরি ছিল, এখন জল তোলা হয়েছে। কালকের শুক্রবার ছিল, কালকের দিয়েছে ভূমি পাওয়ার। এতে প্রচুর পরিমাণে এই জলটা ময়লা জল ওঠে, কালো জল দেখতে পাবেন। এতে দেওয়া আছে ভূমি পাওয়ার। এই 350 বিঘে দেওয়া হয়েছে, ওদিকেও দেওয়া আছে, 500 বিঘের পাট আছে। প্রত্যেক বন্ধুকে দেখিয়ে দিচ্ছি। অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেক প্রত্যেক চাষি বন্ধুদের খুশির আশা এবং চাষে প্রতি চাষি উপকৃত হচ্ছে। অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেক নিয়ে এলো খুশির আশা। অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেক আজই ব্যবহার করুন আমাদের অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের প্রোডাক্ট। প্রত্যেক চাষি বন্ধুকে দেখিয়ে দেবো প্রতিটা ঘেরিতে আমাদের অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের প্রোডাক্ট নিয়ে প্রতি চাষি কিন্তু লাভবান আছে। এবং প্রত্যেক চাষি বন্ধুকে দেখিয়ে দেবো। এপারে পাট আছে, এ গোড়াওয়ালা ওই সাইডই আছে, একটা নেক্সট জল আছে, ওটা সেচবে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক বন্ধুদের আমাদের সাথে অবশ্যই অবশ্যই প্রত্যেক টেকনিশিয়ানের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেক নিয়ে এলো। Thank you. Ambition Aqua Biotech নিয়ে এলো খুশির আশা। এই ঘেরিগুলো এখনও জল আছে, মাছ ধরতে বাকি আছে। চেম্বারগুলো, ড্রেনগুলো ওদিকে ধরা গেছে। শুকনোতে এসেছিলাম, শুকনো দেখেছিলাম, প্রত্যেক চাষি বন্ধুকে দেখিয়ে দিই। অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের প্রত্যেক চাষি বন্ধু কিন্তু খুশি আছে এবং অনেক কম খরচে পিওর অর্গানিকে মেডিসিন পাওয়া যাবে। এবং এই চাষ করতে গেলে অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেক প্রত্যেক চাষি বন্ধুদের খুব খুশি আছে এবং দারুণ রেজাল্ট আছে। এবং মাছের এভরিথিং, ভেনামি বলুন, বাগদা বলুন, সাদা মাছ বলুন, প্রত্যেক মাছের। এবং এই নূতন ফের জল তোলা হয়েছে, প্রত্যেক চাষি বন্ধুদের দেখিয়ে দেবো। অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের প্রোডাক্ট নিয়ে হলো খুশির আশা। হ্যাঁ বন্ধু, আপনারা দেখুন, প্র্যাকটিক্যালে দেখুন, এইগুলো হচ্ছে চেম্বার, পাশে মাঝে চেম্বার, এইগুলো হচ্ছে এখানে ভেনামি অথবা সাদা মাছ হয়। প্রত্যেক চাষি বন্ধুকে আমরা দেখিয়ে দেবো। এই জল তোলা হয়েছে, এই ঘেটে দেখিয়েছিলাম 350 বিঘে, 350 জল 500 বিঘে আছে, এই 600 বিঘে, সরি 600 বিঘে আছে। এই ঘেরিটা দেখিয়ে দেবো প্রত্যেক বন্ধুদের। এবং এই প্রত্যেক চাষি বন্ধুদের বলবো, আপনারা আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারবেন। অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের প্রোডাক্ট নিয়ে এলো খুশির আশা, এবং প্রতি চাষি বন্ধুদের দুয়ারে দুয়ারে চলে আসছি আমরা অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের প্রোডাক্ট। হ্যাঁ বন্ধু, আপনারা দেখুন এই জল তোলা হয়েছে, এই হলো চেম্বার, দেখুন প্রত্যেক বন্ধু দেখিয়ে দিচ্ছি। ভেড়ি দেওয়া হয়ে গেছে, দিয়ে জল ভেড়ি গোল ধরে আমি একটু আপনাদের জুম করে দেখিয়ে দেবো। এই পাট করা আছে, এই আগের ভেড়ি পাট, ক্যামেরা মানে জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিলাম। ওপারটা আছে, আবার ওপারটা মাল পড়বে অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের প্রোডাক্ট। এগুলো হচ্ছে সব পাশে মাঝে চেম্বার, ওই হলো গোড়ার আলা। হ্যাঁ বন্ধুরা, আমরা অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের পক্ষ থেকে প্রত্যেক চাষি বন্ধু কিন্তু খুশি আছে এবং অনেক কম কস্টে এবং দারুণ রেজাল্ট আছে। প্রত্যেক চাষি বন্ধুদের বলবো, আপনারা একবার হলে ইউজ করুন অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের প্রোডাক্ট নিয়ে, এবং এই প্রোডাক্টের খুব সুন্দর রেজাল্ট আছে, দারুণ কোয়ালিটি আছে। এবং প্রত্যেক বন্ধুদের বলবো আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। বড় বড় ঘেরিতে 500 বিঘে, 1000 বিঘে, 1500 বিঘে ঘেরিতে মাল নিচ্ছে, এবং আপনারা ছোট হলে একবার ট্রাই করে দেখতে পারেন কতটা রেজাল্ট আছে, এটা সঠিক না বেঠিক আছে। আপনারা সজ্ঞানে চাষ করতে পারবেন এবং দেখতে পাবেন অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের প্রোডাক্ট নিয়ে এলো আপনারা দেখুন এক ঝলকে নিয়ে এলো অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের প্রোডাক্ট। প্রত্যেক বন্ধুদের বলবো আপনারা একবার হলে ইউজ করুন। এতে দেওয়া ছিল জল উঠছে, দেওয়া আছে ভূমি পাওয়ার, তারপরে আমার নেক্সট দেবো ভিটাগোল, অ্যাকোয়াগোল, গ্রোম্যাক্স। হ্যাঁ বন্ধু, প্রত্যেক বন্ধুদের বলবো আপনারা একবার হলে ট্রাই করুন। প্রত্যেক চাষি বন্ধুদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ঘেরটা করে সুন্দর করে ঘেরা হয়েছে, বাঁধ দেওয়া হয়েছে এবং জল তোলা আছে। এবারে দেওয়া হবে অ্যাকোয়া ভূমি পাওয়ার, তারপরে দেবো অ্যাকোয়া গোল, ভিটাগোল, গ্রোম্যাক্স, তার সাথে 5 কেজি করে বাদাম খোল। প্রত্যেক চাষি বন্ধুরা দেখুন কত সুন্দর এক ঝলকে নিয়ে এলো অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেক। এই হলো অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের প্রোডাক্ট নিয়ে প্রতিটা চাষি বন্ধুরা চাষ করে কিন্তু খুশি আছে। হ্যাঁ বন্ধু, এই বলে আমি হয়তো দিয়েছি অলরাউন্ডার প্লাস। এই 40 বিঘাটায় মাছ মরছে লাল লাল হয়ে গেছে। এই অলরাউন্ডার প্লাস দিয়েছি, 3টে পড়বে 150 কেজি খাবারের সাথে। প্রত্যেক বন্ধুদেরকে দেখিয়ে দিচ্ছি।
রান্না করবে এই ঘরটায় করবে ওখানে বলতে পারবে।
12 পিস আছে, আগে 2 পিস দেওয়া আছে।
বলো, কিছু বক্তব্য বলো।
চালু কর। অলরাউন্ড ফেলা দিচ্ছি মাছের লাল দাগ বা ঘায়ের জন্য।
শালতি ধরবে।
হ্যাঁ, সাথে সঙ্গে দেওয়া হয়েছে। টোটাল 14 পঁচিশ দিচ্ছি আমরা। মাছের অতিরিক্ত লাল দাগ ফান্ড হয়েছে মোচে, তার জন্য এটা আমরা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তার জন্যে।
এটা 40 বিঘা হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, 40 বিঘা হবে।
ঠিক আছে, ঠিক আছে।